আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। প্রথম পরীক্ষাটি কিন্তু খুব মজায় মজায় দিয়েছো, তোমরা প্রশ্ন পেয়েছো, উত্তরও পেয়েছো, কিন্তু এখন কিন্তু খুবই কড়াভাবে নির্দেশ দেওয়া রয়েছে, কোনো প্রশ্ন আউট হবে না, তাই প্রশ্ন পাওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। আর এই জন্যই তোমাদের বইয়ের ওপর ভালো করে ফোকাস করতে হবে। বইয়ের যেই সকল টপিক থেকে কোয়েশ্চেন আসতে পারে ওই সকল টপিক তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। আর এই জন্যই আমি তোমাদের মূল্যায়ন নির্দেশিকাতে যে সকল অ্যাক্টিভিটিসের কথা বলা হয়েছিল সেই সকল অ্যাক্টিভিটিস থেকে কিছু প্রশ্ন তৈরি করেছি, যার উত্তর আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এর আগেও আমি কিছু নমুনা প্রশ্ন দেখিয়েছি, আজকে আমরা এখন আরেকটা নমুনা প্রশ্ন দেখব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রশ্ন উত্তরে চলে যাই। এখানে প্রথমে রয়েছে read the following story and fill in the gaps. Read the following story and fill in the gaps using capital letters or punctuation marks. এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, যে প্যাসেজের মধ্যে কিন্তু অনেকগুলো খালি ঘর রয়েছিল, ঠিক আছে? এই খালি ঘরের মধ্যে তোমাকে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্কস বসাতে হবে। ছোটবেলা থেকেই তো ক্যাপিটাল লেটার্স, পাংচুয়েশন মার্ক পড়ে এসেছো, সো এটা কিন্তু অনেক ইজি, তাই না? এরপর লেখা রয়েছে then tell the story to the class using proper intonation. তো এখন আমাদেরকে বলা রয়েছে এরপরে হচ্ছে আমরা সুন্দরভাবে সুন্দর স্বরভঙ্গিতে যেখানে আমাদের থামার দরকার সেখানে থামবো, কারণ আমাদের পাংচুয়েশন মার্কসের ওপর কারণ আমাদের পাংচুয়েশন মার্কসে কিন্তু অনেক জায়গায় থামতে হয়, একটু থেমে তারপর আবার সেন্টেন্স শুরু করতে হয়। এই সব কিছুর দিকে খেয়াল রেখে পরে আমরা আমাদের যে প্যাসেজটা আমরা তৈরি করেছি এটা সকলের সামনে উপস্থাপন করব। তাহলে চলো আমরা দেখি। আর এই যে এখানে যে লাল করে বোল্ড করে দেয়া রয়েছে এইগুলোই হচ্ছে তোমাদের ফিল ইন the gaps আকারে থাকবে। এইখানে তোমাদের ক্যাপিটাল লেটার এইখানেই তোমাদের ক্যাপিটাল লেটার্স বা পাংচুয়েশন মার্কসগুলো বসাতে হবে। তো এখানে প্রথমেই লেখা রয়েছে once in a village there lived a wise man. বলা রয়েছে যে একটা সময় একটা গ্রামে একজন জ্ঞানী ব্যক্তি থাকতো। আর এখানে ওটা ছোট হাতের ছিল, আমি বড় হাতের দিয়েছি কারণ সেন্টেন্সের শুরুতে লেখা ক্যাপিটাল লেটার বা বড় হাতের দিয়ে শুরু হয়। এরপর রয়েছে people from nearby villages have been coming to the wise man, they complained about the same problems every time. এখানে বলা হয়েছে যে গ্রামের মানুষরা তার কাছে আসতো এবং একই সমস্যার কথা সব সময় বলতো, ঠিক আছে। পরে রয়েছে one day he told the villagers. এইখানে এই সেন্টেন্স শেষ হওয়ার পরে কোনো ফুল স্টপ বা কিছু দেয়া ছিল না, এর জন্য এখানে একটা গ্যাপ ছিল, এখানে আমরা ফুল স্টপ বসিয়েছি, ঠিক আছে। এরপর বলেছে one day he told the villagers, আর একদিন সে গ্রামবাসীকে বলল dear friends listen to a joke. আর বলেছে যে বন্ধুরা তোমাদেরকে একটা মজার কৌতুক বলি।
Hearing the joke the villagers roared in laughter. আর এই কৌতুকটি শোনার পরে গ্রামবাসীরা সবাই একদম হাসতে হাসতে একদম পড়েই গেল, এরকম বুঝিয়েছে। After a couple of minutes, কিছুক্ষণ বা কিছু সময় পরে বা কিছু মিনিট পরে, he told them the same joke and only a few of them smiled. আর বলেছে এই সেম জোকটাই সে কিছুক্ষণ পরে আবার বলেছে, তখন তাদের মধ্যে কিছু মানুষ হেসেছে আর বাকিগুলো হাসেনি। এরপর বলেছে when he told the same joke for the third time no one laughed anymore. যখন সে এই একই কৌতুকটা তৃতীয়বারের মতন সবার সামনে বলল তখন কিন্তু কেউই হাসেনি। The wise man smiled and said, you can't laugh at the same joke over and over. তো তখন জ্ঞানী ব্যক্তি বলছে যে তোমরা একই জোকস মানে একই কৌতুক বারবার শুনে কিন্তু বারবার তোমরা হাসতে পারছো না। So why are you always crying about the same problem? তাহলে তোমরা একই সমস্যার জন্য তাহলে তোমরা একই সমস্যার জন্য কান্না কেন করছো? ঠিক আছে, তো এইখানে দেখো প্রথমে সেন্টেন্স শেষ হলো, এর জন্য ফুল স্টপ বসিয়েছি। এইখানে একটা হচ্ছে উক্তি বসিয়েছে, তার জন্য কোটেশন মার্কের মধ্যে দিয়েছি। কোটেশনের শেষটা আছে, শুরু নেই, তার জন্য আমি এখানে কোটেশন মার্ক দিয়েছি। এরপরে এখানে কমা বসেছে, আর এইখানে সেন্টেন্সের শুরু হয়েছে তাই ক্যাপিটাল লেটার বসেছে, সেন্টেন্সের শুরু ক্যাপিটাল লেটার। এরপর হচ্ছে সেইডের পরে কমা বসেছে, এখানে সেন্টেন্সের শেষ ফুল স্টপ, আর এখানে যেহেতু প্রশ্ন করা হয়েছে তাই কোয়েশ্চেন মার্ক বসিয়েছি। ঠিক আছে, তো এরকমভাবে তোমাদের কোনো প্যাসেজ দিতে পারে যার মাঝখানে ফিল ইন the gaps থাকবে, আর ওইখান থেকে তোমাদের পাংচুয়েশন মার্কস এবং ক্যাপিটাল লেটার্স কোনগুলো বসবে বুঝে তারপর তোমাদেরকে বসাতে হবে। চলো আমরা আরেকটা নমুনা প্রশ্ন দেখে নিই। এরপরে তোমাদের এখানে একটা সিচুয়েশন দেওয়া রয়েছে যা হচ্ছে আস্কিং ফর এ পেন, মানে কলমের জন্য জিজ্ঞাসা। এখানে কনভারসেশনের শুরুতেই রয়েছে সবুজ, Hey Mina, can I have your pen please? এখানে সবুজ মিনাকে বলছে যে আমি কি তোমার কলম পেতে পারি? মিনা তখন বলছে yes sure, here it is, please take it. তো ও বলছে যে হ্যাঁ অবশ্যই, এই নাও। এরপরে সবুজ আবার বলছে ওহ Mina, thank you so much, you just saved me. তো তখন সবুজ হচ্ছে ওকে ধন্যবাদ জানালো আর বললো যে তুমি আমাকে বাঁচালে। তখন মিনা বলছে মেনশন not. আর তো এইভাবে হচ্ছে ওদের কনভারসেশন শেষ হয়েছে। এখন এই কনভারসেশন থেকে তোমাদেরকে কি বের করতে হবে তা describe Mina with some adjectives in this situation, মানে এই সিচুয়েশনে মিনাকে তুমি কয়েকটা অ্যাডজেক্টিভের মাধ্যমে প্রকাশ করবে বা ডেসক্রাইব করবে। তো এখানে উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, in this situation Mina is helpful and friendly. এই মুহূর্তে বা এই পরিস্থিতিতে মিনা একজন সাহায্যকারী এবং খুবই বন্ধুত্বপূর্ণ বা বন্ধুত্ব সুলভ আচরণ করেছে। He helps her friend with her. তো এখানে বলছে যে সে তার বন্ধুকে সাহায্য করেছে, এর জন্য সে খুবই হেল্পফুল আর ফ্রেন্ডলি। আর এখানে অ্যাডজেক্টিভ কোনটা বলো তো? এই যে হেল্পফুল এটা একটা অ্যাডজেক্টিভ এবং ফ্রেন্ডলি এটা একটা অ্যাডজেক্টিভ। ঠিক আছে, এরকমভাবে তোমাদেরকে অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে বা অ্যাডজেক্টিভের মাধ্যমে কাউকে ডেসক্রাইব করতে হবে। তো সিচুয়েশন টু এ আমি চলে যাই। সিচুয়েশন টু এ লেখা রয়েছে হেল্পিং এ বেগার, মানে একজন ভিক্ষুককে সাহায্য করা।
আর কনভারসেশন হচ্ছে hello girl, could you please help me. এখানে সিটা কিন্তু বড় হাতের হবে। হ্যাঁ, এখানে বলা রয়েছে যে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? তখন মিনা বলছে hello uncle, how can I help you. Mina বলছে যে আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন স্ট্রিট বেগার বলছে I am starving, আমি ক্ষুধার্ত। Can you please give me some food, তুমি কি আমাকে কিছুটা খাবার দিতে পারো? তখন মিনা বলছে yes, take this apple. বলছে যে হ্যাঁ, এই অ্যাপেলটি বা এই আপেলটি আপনি নিন। স্ট্রিট বেগার তখন বলছে so kind of you my dear. এখন মিনাকে তোমার কিছু অ্যাডজেক্টিভের মাধ্যমে ব্যাখ্যা করতে হবে। তা হচ্ছে in this situation Mina is a kind, helpful, polite and sympathetic girl. আর বলেছে এই পরিস্থিতিতে মিনা একজন দয়ালু, সাহায্যকারী, খুবই নম্রভদ্র মেয়ে হিসেবে প্রকাশ পেয়েছে। After hearing that the beggar is starving for two days she has given him some food. যখনই সে শুনেছে ভিক্ষুকটি দুই দিনের জন্য না খেয়ে রয়েছে, তখন সে ভিক্ষুককে খাবার দিয়েছে। তো এরকমভাবেই তোমাদের কিন্তু অ্যাডজেক্টিভ আকারে বা অ্যাডজেক্টিভের মাধ্যমে কাউকে ব্যাখ্যা করতে বলতে পারে, ডিসক্রাইব করতে বলতে পারে, বা নানা রকম প্যাসেজ দিয়ে সেখান থেকে ক্যাপিটাল লেটার্স বা পাংচুয়েশন মার্কস খুঁজে বের করতে বলতে পারে। তাই অবশ্যই এইসব কিছু ভালো করে দেখতে হবে। আর এই নমুনা প্রশ্নগুলো কিন্তু ভালো করে দেখে যাবে, কারণ এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। হ্যাঁ, আমি সিউরিটি দিচ্ছি না যে আসবে, বাট আসতে পারে, কারণ এই অ্যাক্টিভিটিসগুলো আমি সবগুলোই তোমাদের মূল্যায়ন নির্দেশিকা থেকে দিয়েছি। তোমাদের মূল্যায়ন নির্দেশিকাতে যে সকল অ্যাক্টিভিটিসের কথা বলা রয়েছে, যেখান থেকে তোমাদের মূল্যায়ন করা হবে, ওই সকল অ্যাক্টিভিটিস থেকেই কিন্তু আমি প্রশ্নগুলো দিচ্ছি। তাই আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তাই অবশ্যই এই সকল টপিকসগুলো ভালো করে পড়তে হবে। আমি যেগুলো দিচ্ছি এগুলো ভালো করে পড়ো, ইনশাল্লাহ কমন পাবে এবং খুব সুন্দর করে পরীক্ষা দিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।